করুন। এই ছাত্ররা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। এই ছাত্ররা আজকে উপদেষ্টার পদে অধিষ্ঠিত হয়েছে। যে স্বপ্ন আমরা স্বাধীনতার 50 বছর 53 বছর পর্যন্ত দেখেছি, সমাজ অবশ্যই অবশ্যই মনিরুল আলম সেন্টুর সাথে থাকবে, আছে, এই বিশ্বাস আমাদের রয়েছে। তার আদায়ের মানববন্ধনে পরিণত হবে। বন্ধুরা, আমি আসলে জানাতে চাই, আমি by born citizen of Narayanganj. আমার মায়ের পেটে থেকে দাঁড়িয়েছি। ছাত্র বন্ধুরা কথা বলবে, নিশ্চয়ই তারা আগামী দিনের রোড ম্যাপ ঠিক করবে। যদি এই গতিতে কোনো সন্ত্রাসীতে কালার এখানে দেওয়ার চেষ্টা করবেন না, এখানে আপনারা কোনো রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার চেষ্টা করবেন না। আমার কোনো রাজনৈতিক পরিচয় নেই, এখানে যারা উপস্থিত রাজনৈতিক পরিচয় নেই। আমরা কুতুবপুরের নাগরিক, আমরা কুতুবপুরের সাধারণ মানুষ, আমরা কুতুবপুরের শান্তিপ্রিয় মানুষ। আমরা কুতুবপুরকে গত 20 বছর শান্তিপূর্ণ কুতুবপুর হিসেবে পেয়েছি। আমরা কুতুবপুরকে গত 20 বছর মাদকমুক্ত কুতুবপুর পেয়েছি। সেই কুতুবপুর কি আজকে আমাদের ছাত্র জনতারা রক্ত দিয়ে স্বাধীনতা হবে। এই মানব দেয়াল আমরা ঘাঁটি হয়ে দাঁড়াবো। আমাদের প্রিয় নেতা, আমরা সন্ত্রাস মুক্ত কুতুবপুরের জন্য দাঁড়িয়েছি। আর এই সব কিছুই সম্ভব যদি কুতুবপুরের মানবতার ফেরিওয়ালা আমাদের সাথে থাকে। আজকে যারা ষড়যন্ত্র করে মনে করছেন আপনাদের ষড়যন্ত্র
খারাপ কাজের সাথে যুক্ত। উনি সন্ত্রাসের বিরুদ্ধে ছিল, মাদকের বিরুদ্ধে ছিল, চাঁদাবাজদের বিরুদ্ধে ছিল। সর্ব কথা হইল, উনি প্রত্যেকটা ভালো কাজের সাথে জড়িত এবং প্রত্যেকটা সমাজকর্মী, আমরা সমাজের যারা সমাজকর্মী আছি, আমরা সমাজকর্মীরা সবসময় ওনার সাথে ছিলাম এবং ওনার সাথে আছি এবং ওনার সাপোর্ট নিয়ে আমরা সমাজের সকল স্তরে কাজগুলি আমরা করেছি।
মাটি ও মানুষের নেতা, আমাদের সকলের আলহাজ মনির আলম সেন্টু সাহেবের বিরুদ্ধে স্মরণবন্ধন। আজকের এই মানববন্ধন আমি প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি ছাত্র জনতা যে বিপ্লব।